আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস ইউটিউবে ভিউয়ার্স স্বাগতম। তো ভিউয়ার্স, এতে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি, আপনার যেই ধরনের গাড়ি চান অবশ্যই আপনি নিতে পারবেন। তো আমি হচ্ছি Dhaly Motors থেকে কিছু গাড়ি দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিভাটেক রিক্সা আছে, বিভিন্ন ব্র্যান্ডের রিক্সা আছে, স্যান্ডি রিক্সা আছে, যা যা প্রয়োজন সব কিছু আছে। তো আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমার দোকানটা, অথবা স্ক্রিনের দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটা আসলে আমাদের ভয়েস রেকর্ডার অফ ছিল বিধায় এখন ভয়েস দিয়ে করতে হচ্ছে। তো পুরো ভিডিওটাই দেখেন, আমাদের প্রত্যেকটা গাড়ি দেখা দিব, গাড়ি যা যা আমাদের আছে, অনেক গাড়ি আছে, অনেক মডেল আছে ভাই, মডেল শেষ নেই, কালেকশন শেষ নেই। তো ফার্স্টে আমরা ভিভাটেক রিক্সাটা দেখাচ্ছি, বোরাক ব্র্যান্ডের রিক্সা। এটা হচ্ছিল, ওটা হচ্ছে হাফসাদ, এটা হচ্ছে হাফসাদ ছাড়া। তো এটার প্রাইস দিচ্ছিল মাত্র সাতানব্বই হাজার টাকা স্পেয়ার চাকা সহ, আর স্পেয়ার চাকা ছাড়া নিলে মাত্র পঁচানব্বই হাজার টাকা। এটাতে পিছনে দুইজন, সামনে দুইজন, চারজন, ড্রাইভার পাঁচজন বসতে পারবেন। ব্যাটারি গ্যারান্টি থাকবে হলো দুই মাস, চেঞ্জ গ্যারান্টি দুই বছর, মাত্র সাতানব্বই হাজার টাকা। এবং পুরো বাংলাদেশ মাত্র পঁয়তাল্লিশ টাকা আমরা গাড়ি পাঠিয়ে থাকি। পাশাপাশি আরেকটা আছে যে যেটা আপনার ছাতলা, এই গাড়িটা, এই গাড়িটার প্রাইস দিচ্ছিল মাত্র এক লাখ টাকা, স্পেয়ার চাকা সহ মাত্র এক লক্ষ টাকা। এবং এটার পিছনে দুজন বসছেন, সামনে একজন, তিনজন, মাত্র এক লাখ টাকা। পাশাপাশি আমাদের বহু গাড়ি আছে রিক্সা, যাদের একদম বাজেট কম, মাত্র পঁচাত্তর হাজার টাকা রিক্সা, একদম যাদের বাজেট কম, সেম টু সেম রিক্সা, দেখেন রিক্সার মতোই দেখতে, সেম রিক্সা, এটা কালারও অ্যাভেলেবেল। এটা হচ্ছে পাউডার ব্যাটারি, এটাও মাত্র পঁচাত্তর হাজার টাকা, ব্যাটারি দুই মাস গ্যারান্টি। আপনি সেম রিক্সা বহু গাড়ি বললে আমরা চিনবো, পুরো বাংলাদেশ মাত্র পঁয়তাল্লিশশো টাকায় গাড়ি পাঠিয়ে দিই। তো এই রিক্সাটার কালার আমাদের কাছে সম্পূর্ণ কালার আছে, লাল, নীল, সবুজ, যা যে কালার পছন্দ অবশ্যই দিতে পারবো। এবং এই গাড়িটা দেখেন সাইড দিয়ে কত সুন্দর কালারিং, একদম খুবই হেভি, খুবই শক্ত, খুবই মজবুত। যে অন্যান্য যে বাংলা রিক্সা থেকে কিন্তু খুব মজবুত ভাই, আপনারা হয়তো আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন, হয়তো ভিডিও যেরকমই দেখা যাবে। তো পাশাপাশি আমাদের আরও গাড়ি আছে তেরাকোল্ট, এটা হচ্ছে তেরাকোল্ট আছে। পরে যে প্রজাপতি মডেল দেখতে পাচ্ছেন, অসংখ্য গাড়ি আছে ভাই, মডেলের শেষ নেই, কোয়ালিটির শেষ নেই, অসংখ্য কোয়ালিটি, অসংখ্য মডেল। তো আসলে আপনারা ভিডিওতে হয়তো ক্লিয়ার দেখেন, আপনারা আসেন দেখেন যে গাড়ি কীরকম দেখতে, কেমন লাগে, যে আপনার ভালো লাগে ভাই তো নিয়েন, ভালো লাগলে নিয়েন না। আপনি এতটা প্রোডাক্ট কিনে অবশ্যই আপনি দেখে শুনে নিতে হবে, বুঝে শুনে নিতে হবে। তো আমি দেখা দিচ্ছি হলো আরও দিকে আমাদের এই যে সেন্ডি বাংলা, আমার সেন্ডি চায়নাও আছে, সেন্ডি বাংলাও আছে। তাহলে পিছনে তিনজন বসবে, সামনে দুইজন, পাঁচজন বসবে, ছজন। এটা দেখেন সাইডটা খুব মজবুত, সহজে কিছু হবে না। কিন্তু বাংলা বলতে গাড়িটা ভাই প্রত্যেকটা পার্টস চাইনিজই হবে, কিন্তু বিভিন্ন দিক থেকে নিয়ে এটা ফিটিং।
আর অরিজিনাল স্যান্ডি মানে প্রত্যেকটা পার্সে স্যান্ডি লেখা থাকবে। তো এটা পিছনে লাইট প্রোটেক্টর আছে, সাইডে বাম্পার আছে, ডিজিটাল মিটার আছে, স্পেয়ার চাকা আছে, পাপোশ আছে, সাইড পর্দা আছে। আর যেসব গাড়িতে সাইড পর্দা আছে ওইগুলো অ্যাডজাস্টই থাকে ভাই, আমাদের অ্যাডজাস্টই থাকে। তো এই গাড়িটার প্রাইস দিচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেস গ্যারান্টি দুই বছর। আমার প্রত্যেকটা গাড়ি গাড়ি ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। আর এটা হচ্ছে স্যান্ডি অরিজিনাল একচল্লিশ ইঞ্চি, স্যান্ডি অরিজিনাল একচল্লিশ লেখা আছে, দেখতে পাচ্ছেন একচল্লিশ। তো এটা পিছনে তিনজন, সামনে দুইজন, পাঁচজন। এটা প্রত্যেকটা পার্টস স্যান্ডি লেখা থাকে, প্রত্যেকটা পার্টস। তো খুবই চমৎকার এই গাড়িটা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভিউয়ার্স। আমাদের প্রাইস একসময় একটা থাকে, আপনারা সরাসরি দোকানে আসেন দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আমাদের সাথে হচ্ছে ছোটো স্যান্ডিও আছে, আর স্যান্ডির মডেল হয় থাকে চার থেকে পাঁচটা। আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আপনার পছন্দ গাড়ি পেয়েও যেতে পারেন ভাই। মাত্র পঁচাত্তর হাজার থেকে শুরু দুই লক্ষ চল্লিশ পর্যন্ত আমার অনেক গাড়ি আছে ভাই। এর মাঝখানে মধ্যবিত্ত, উচ্চবিত্ত, হ্যাঁ, যাদের যেই বাজেট প্রয়োজন, আমার দোকানে আসলে মনে হয় না ভাই কেউ ফিরে যেতে হবে। অবশ্যই আপনি আসেন, দেখেন, বুঝেন। এই যে পর্দা লাগানো আছে, যেগুলো থাকে পর্দা লাগানোই থাকে, অ্যাডজাস্ট থাকে, অ্যাডজাস্ট থাকবে। হ্যাঁ, এটা তো অ্যাডজাস্ট আছে ভাই। তো আসলে আপনারা সরাসরি আসুন, দোকানে আসুন, দেখেন। পর একটা গাড়ি আছে তেরা গোল্ড, টিনের সাইজের গাড়ি, তেরা গোল্ড গাড়ি, লাইটিং গাড়ি, ইন্ডিয়ান মডেল দেখতে পাচ্ছেন। সাইড দিয়ে খুবই হেভি, খুবই মজবুত, হ্যাঁ, খুবই স্ট্রং গাড়িটা। চেস গ্যারান্টি দুই বছরের গাড়িটা। এবং গাড়িটা আমি সামনে থেকে দেখে পিছন দিকটা দেখা দিব, দেখেন পিছনে কীরকম হবে দেখতে। পুরো প্রাইভেটের সিট, ফাইভ মিলি গ্লাস, খুবই মজবুত। দেখেন পিছন দিয়ে ওই যে প্রাইভেট পাজার সিস্টেম একটা, প্রায় পাজার মধ্যে, এটার মধ্যে কিন্তু চাকা থাকে ভাই, চাকা থেকে এসএসের বাম্পার আছে, কখন জং ধরবে না। সাইডে গ্রিল আছে, সাইডে দিয়ে গ্রিল, দেন তেরাগুলো লেখা, প্রত্যেকটা জায়গায় তেরাগুলো লেখা থাকবে। লাইটিং গাড়ি, খুবই মজবুত, কালার অ্যাভেলেবল ভাই। দিয়ে অনেক তেরাগুলো আছে আমার, অনেক তেরা টিনার সাথে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা লাইট কিন্তু জ্বলবে। মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনার যে মডেলই নেন, যে ব্র্যান্ডই নেন, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার। তিনোটা লাইট জ্বলবে ভাই, যে তিনোটাই জ্বলবে দেখতে পাচ্ছেন, যে তিনোটা। এবং গ্লাসটা কিন্তু ফাইভ মিলি দেখতে পাচ্ছেন। ডিজিটাল মিটার আছে, হেডলাইট আছে, সাইড পর্দা আছে, পাপোশ আছে, লুকিং গ্লাস আছে, যা যা প্রয়োজন সব কিছুই পেয়ে যাবেন। এবং আপনার কালারও যেটা মন চায় ওইটা নিতে পারেন। আরেকটা গাড়ি আছে ডাইনামিক প্রজাপতি মডেল, হচ্ছে প্রজাপতি মডেল, পাঁচ সিটের গাড়ি। গাড়িটা কিন্তু জায়গায় ঘুরবে ভাই, জায়গায় ঘুরবে। দেখেন প্রজাপতি ডানা, ডানা ডাইনামিক গাড়ি মানে কি প্রজাপতির মতো ডায়না। তো এই গাড়িটা দেখেন পিছন দিয়ে এরকম হবে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পরে একটা গাড়ি দেখেন স্পার গাড়ি, নজনের গাড়ি, দেখেন পাঁচ ব্যাটারি গাড়ি, স্পার গাড়ি, নয় সিটের গাড়ি, ইজি বাইক গাড়ি, চারশো বারো টায়ার টুপ, মোটা টায়ার টুপ, খুবই স্ট্রং গাড়িটা। দেখেন বোর্ডের গাড়ি, পিছনের সাইডটাও এরকম হবে। দেখেন আপনারা আসেন ভাই, দেখেন, পরে গাড়ি নেন ভাই, পছন্দ হলে নেন, পছন্দ না হলে নেন না। মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। পাশে আরেকটা গাড়ি আছে হুবহু স্পার চাকা দই, চারশো বারো টায়ার টুপ, এটা হচ্ছে হলো সাত থেকে আটজন বসতে পারবেন ভাই, মোটা চাকা দেওয়া, চারশো বারো। এর প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি। আর যদি এটা চিকন চাকা নেন তাহলে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। তো এই গাড়িটা হচ্ছে সাত সিটের গাড়ি, দেখতে পাচ্ছেন স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, দিনাজপুর মডেল, খুবই সুন্দর গাড়িটা, খুবই চমৎকার, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, যদি গাড়িটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটা যোগাযোগ করবেন, সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। পাশাপাশি আমাদের আরেকটা গাড়ি আছে যাদের একদম বাজেট কম, ইজি বাইকের মতোই দেখতে, ইজি বাইকের মতোই দেখতে কিন্তু মিশুক গাড়িটা, চার ব্যাটারি গাড়ি, নয় সিটের গাড়ি, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছয়জন, ড্রাইভার সাথে দুজন, আটজন, ড্রাইভার সহ নয়জন। এই গাড়িটা হয়তো আমরা আলো স্বল্পতার কারণে ক্লিয়ার দেখা যাবে, তারপর যতটুকু সম্ভব আমরা দেখা দিচ্ছি। নয় সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। কালার অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল, সবুজ আছে, লাল আছে, সবটা এক লাখ ষাট ভাই, যেটা নেন এক লাখ ষাট। অসংখ্য মডেল আছে ভাই, মডেলের শেষ নেই, আপনি আসেন দেখেন বুঝেন পরে দিয়ে গাড়ি নেন ভাই, মাত্র এক লক্ষ ষাট হাজার প্রত্যেকটা গাড়ি। পরবর্তীতে দিকে আরও কয়েকটা গাড়ি দেখা দিব, পরবর্তীতে আমার আরেকটা শোরুম আছে ওই পাশে, আমি ওইটাতে দেখা দিব কি একটা গাড়ি। দেখেন এটা ইজি বাইকের, এটা হচ্ছে ফুডের সাথ, ইজি বাইকের ফুডের সাথ, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি গাড়ি, নয় সিটের গাড়ি, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। স্যান্ডি ব্র্যান্ডের গাড়িও আছে, ডট ব্র্যান্ডের আছে, হাতল আছে, উইপার আছে, ফ্যান আছে, যা যা প্রয়োজন এভরিথিং সব কিছু মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন, অথবা সরাসরি Dhaly Motors চলে আসবেন। Dhaly Motors আসলে আপনার পছন্দ মতন একটা না একটা গাড়ি পেয়েই যাবেন ভাই। এই যে আরেকটা ফুডের সাথ, এটাও মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এদিকে আমি আরেকটা শোরুম দেখা দিচ্ছি। ও আরেকটা গাড়ি আছে স্যান্ডি ছত্রিশ, স্যান্ডি ছত্রিশ ইঞ্চি, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে চারজন বসতে পারবেন। স্যান্ডি ছত্রিশ ইঞ্চি, প্রত্যেকটা বাসে স্যান্ডি লেখা থাকবে, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, যদি এটা বললে থাকে অবশ্যই আমার দোকান চলে আসবেন। পাশাপাশি আমাদের কাছে ব্যাটারি পেয়ে যাবেন, আমাদের কাছে অনেক ব্যাটারি আছে। এই যে আমাদের আরেকটা শোরুম আছে, উল্টা সিটের গাড়ি, বাঁ সিটের গাড়ি, যে মাথা ঘুরাবে, ফোল্ডিং সিট। দেখেন এটা কিন্তু ফোল্ডিং সিট, জায়গায় ঘুরবে, জায়গায় বসতে পারবেন, জায়গায় যেভাবে চান এইভাবে বসতে পারবেন, এদিকেও বসতে পারবেন, ওদিকেও বসতে পারবেন, যার যেরকম ইচ্ছা ওইরকম বসতে পারবেন। দেখেন এই যে এদিকেও বসতে পারবেন, আবার এদিকেও বসতে পারবেন, যার যেভাবে। আবার যদি চান এটা খুলেও ফেলতে পারবেন। স্টার ডট ব্র্যান্ডের গাড়ি মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা সর্বোচ্চ প্রাইসের গাড়ি। এটা সব ফ্যান আছে, সুইপার আছে, যা যা প্রয়োজন সব কিছু আছে, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আর ভাই আমাদের যে বাজেটগুলো কম, যে মনে হচ্ছে যে আসলে বাজেট কম দেখে যে গাড়ি খারাপ তা কিন্তু নয়, অবশ্যই গাড়ি ভালো ভাই, গাড়ি অবশ্যই ভালো। এই যে আমার এদিকে এটা হচ্ছে আরেকটা শোরুম কিন্তু দেখাচ্ছি, স্টার ডট ব্র্যান্ডের গাড়ি, ফাইভ মিলি গ্লাস, পিছনে তিন, সামনে তিন, পাঁচজন ড্রাইভার সাথে ছজন, এটার সাথে হাতল আছে, সুইপার আছে, সাউন্ড বক্স আছে, ফাইভ মিলি গ্লাস আছে, খুবই মজবুত ডিজিটাল মিটার আছে, যাদের প্রয়োজন সব কিছু আছে, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা গাড়ি আছে একদম লো বাজেটের গাড়ি, যাদের বাজেট একদম কম ওই ভাইয়েরা এই গাড়িটা নিতে পারেন, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ছয় সিট থেকে সাতজন বসতে পারবেন, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। স্টার ডয়ডো ব্র্যান্ডের গাড়ি, কালারেবল, ব্লু আছে, লাল আছে। তো ভিউয়ার্স, আমার ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক। মৌচাক এসে বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনার পাশেই আমার দোকানটা। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন। যদি গাড়ি ভালো লাগে অবশ্যই নেবেন। পাশাপাশি আমাদের দোকানে অবশ্যই আসার আমন্ত্রণ রইল। আপনার পছন্দ একটা ভিডিও ভিডিওর মধ্যে ভালো লাগলে অবশ্যই নিতে পারবেন, বা সরাসরি দোকানে চলে আসবেন। আর যদি আপনার ধারা একটা ভাইয়ের উপকার হয়, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন।